এটা বড় কাতলা টু নাইনটি নাইন কিলো।
আস্তা বেরি নিলে বা আধাখান বেরি নিলে দরকার four seventy nine per KG.
বড় বড় শীতল আছে, এটা আপনার সিক্স সেভেন্টি নাইন করে পাইবা পার কেজি পাইবা।
পাঁচ কেজি গরুর মাংস আছে twenty four ninety nine.
Eight forty nine করে কিলো পাইবা। বড় বড় বোয়াল আছে,
তার চিকেন লেগ আছে দশ কেজির box nineteen ninety nine.
আপনারা আইরের প্যাকেট পাইবা seventy ninety nine.
Domestic আছে দশ কেজির box nineteen ninety nine. Baby chicken বারোটা একটা বক্স থাকে, এটার প্রাইস ছিল গিয়া থার্টি টু নাইনটি নাইন।
পাঁচ কেজি ছয় কেজি বড় বড় আইর আছে, আইর পাইবা আপনারা ইলেভেন ফোরটি নাইন করে কিলো পাইবা।
তান্দুরি চিকেন দশটার বক্স, এটার প্রাইস ছিল গিয়া thirty thirty five ninety nine.
বড় বড় ইলিশা আছে ফোরটিন নাইনটি নাইন করে পাইবা।
বার্কিং বাংলাদেশ সেখানে প্রত্যেক মাসের সেল, এই মাসেও সেল আরম্ভ হইতে আছিল একটু আগে, লেট হয়ে গেছে কোনো এক কারণে। যাই হোক, তারপরে আমরা লেট হইলেও আমরা দিছি, ও পরের মাসেও আমরা একটু টাইম আগে দিলাইছি। এই মাসের সেল আজকে twenty seven September two thousand twenty four থেকে six October two thousand twenty four পর্যন্ত এই এক সপ্তাহ সেল থাকবো ইনশাল্লাহ। আপনারা চিন্তা করবেন, আপনারা আইবা। আর সচরাচর সাধারণত এই দোকানও হয়েছে মিটর মিট চিকেন কাউ মিট এটার মুখে আছে, ইফিরও আমরা আমদানি করছি প্রচুর, ইনশাল্লাহ আইবা। তো আজকেও ডেলিভারি আইছে, এভরিডে ফ্রেশ হালাল মিট হালাল চিকেন সব তো আছে ইনশাল্লাহ, আপনারা আপনারা পাইবা। রৌ আছে তিন KG eight ninety nine each, এরপরে চার কেজি রৌ রৌ ইলেভেন নাইনটি নাইন ইচ। তারপরে মিরগেল আছে তিন KG twelve ninety nine each, এরপরে মিরগেল আছে চার কেজি সিক্সটি নাইনটি নাইন ইচ। তাছাড়া ছোটো মাছের উপরে আছে, যেমন ছোটো মাছ আমরা দিছিলাম খেসকি খেসকি স্মল খই, এরপরে ফোনা মাছ, তারপরে হইল গিয়া এই ফুটি, দেশি ফুটি, ই ই চারিটা আইটেম একটা এক প্যাকেট ওয়ান পাউন্ড কইরা, যে তিন প্যাকেট নিবা টু ফিফটি ইনশাল্লাহ নিতে পারবা। পাবদা হইল গিয়া বড় ব্লক আছে, পাবদা বড় ব্লক হইল গিয়া তিনটা হইল গিয়া এইট নাইনটি নাইন। আর ছোটো পাবদা যেটা আছে এটা অবশ্য কম, এটা রাখছি আমরা ইচ টু টোয়েন্টি নাইন নিতে পারবা। তাছাড়া আছে এই খাইকিয়া, এরপরে এই ট্যাংরা, গুলশা ট্যাংরা, এরপরে আছে গিয়া এই বাসা, লাসো, ভেরাইটি মাছের উপরে ইনশাল্লাহ সেইল আছে, আপনারা আইলে পাইবা, এটার আর নাম কইলাম না। এছাড়া আছে সিঙ্গাপুরি সুপারি আছে, আপনারা নিতে পারবা পাঁচ কেজি সিঙ্গাপুরি সুপারি, এক নম্বরটা হইল গিয়া টেন নাইনটি নাইন। এছাড়া আছে স্ন্যাক্সের উপরে আছে, কত জাত স্ন্যাক্স আছে, পরোটা আছে, এটার উপরে অফার আছে, আপনারা নিতে পারবা। স্পাইসের উপরেও আছে, স্পাইস স্পাইসের উপরে টেন টোয়েন্টি পার্সেন্ট আমরা কমাই রাখছি। আজকে হান্ডির কন্টেনার আইছে, গত মাসও আইছিল মাছের কন্টেনার, আজকে আইছে হান্ডির কন্টেনার। ইনশাল্লাহ কত জাতের ভ্যারাইটি হান্ডি আছে, ইনশাল্লাহ আপনারা আইলে নিতে পারবা। এটা টেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আইয়া দেখিয়া চয়েস করে আপনারা নিতে পারবা, আইবা। আর সার্ভিস, আমরা সার্ভিস তো সবাই জানেন, যারা আইসেন তারাও জানেন, যারা নয়া করে আইবা তারাও নিতা। আমরা বড় আইটেম লইলে মাংস বা চাউল ডাইল পেঁয়াজ তেল বড় বড় আইটেম লইলে আমরা মানুষ আছেন এখানে নিয়া কাউন্টারও দিয়া বাদে পে করে গাড়ি তুললে নিয়া দেন। এছাড়া গাড়ির পার্কিং যেখানে জাম লাগতো না, একজন মানুষ থাকে, আমিও প্রায় সময় থাকি শৃঙ্খলাবদ্ধ রাখার লাগে, তাছাড়া কোনো জাম লাগে না। আর আমরা নিজস্ব বাউন্ডারির ভিতরে তো প্রায় চল্লিশটা গাড়ির পার্কিং আছে, আপনারা জানেন। আর যারা আইবা নয়া করি তারাও আইবা ইনশাল্লাহ, কোনো অসুবিধা হইতো নাই। আর আমরা ওপেনিং আওয়ার ওপেনিং আওয়ার হইল গিয়া এভরিডে গিয়া দশটা থেকে আটটা পর্যন্ত আমরা খোলা থাকি। সেইলের সময় সমান সময় থাকবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা হইতো না, আপনারা আইবা। ধন্যবাদ।